বানাইছো?
এইবার সিদ্ধান্ত নিয়েছি খেজুর আর তাল গাছ নয়, এইবার কলা গাছের রস বের করব। আগেরকার সময়ে শীতের সকালে মিষ্টি খেজুর রস পাওয়া যেত। খেজুর রস সংগ্রহের সেই ঐতিহ্যবাহী দৃশ্যের কথা কি সহজেই বলা যায়? তখনকার গাছিরা দুপুরের পর থেকে গাছ ছেঁচে মাটির শূন্য হাঁড়ি ঝুলিয়ে দিতেন।
কি করো? কিছু যেতে পারো না।
অনভিজ্ঞ গাছিরা গাছ কাটার সময় ভুল করার কারণে অনেক গাছ মরে গেছে। তাই এখন আর আগের মতো খেজুর গাছ দেখা যায় না। ফলে এক সময় খেজুর রসের যে সমারোহ ছিল আর এখন দেখা যায় না।
কাকা।
দেখেন কি একটা অবস্থা, এত ছোট্ট কলা গাছ থেকে ১ড্রাম কলার রস বের করা হয়েছে। আগেরকার সময়ে শীতের সকালে মিষ্টি খেজুর রস পাওয়া যেত। খেজুর রস সংগ্রহের সেই ঐতিহ্যবাহী দৃশ্যের কথা কি সহজেই বলা যায়? তখনকার গাছিরা দুপুরের পর থেকে গাছ ছেঁচে মাটির শূন্য হাঁড়ি ঝুলিয়ে দিতেন। পরদিন ভোর থেকেই খেজুর রস সংগ্রহ এবং গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করতেন। খেজুরের রস থেকে তৈরি গুড়ও বেশ প্রসিদ্ধ। যদিও আগের মতো শত শত খেজুর গাছের সারি আর দেখা যায় না, এরপরও যে গাছ আছে শীতের শুরুতে গাছিরা সেই গাছগুলো প্রস্তুত করতে শুরু করতেন। গাছিরা হাতে দা নিয়ে ও কোমরে দড়ি বেঁধে খেজুর গাছে উঠে।
কেমন লাগে?
মিষ্টি।
অনেক মিষ্টি।
আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনাদের বিনোদনের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে, দয়া করে ভিডিওটি ভাইরাল করে দিন।
খাওয়া।